হ্যালো এভরিওয়ান, আজকে একটা টিপস দেবো। সে টিপসটা হলো, আপনি আপনার মোবাইলের যদি সঠিক কভার ইউজ করেন তাহলে আপনার জীবনে অনেক পরিবর্তন আনতে পারেন। সেটা কি পরিবর্তন? যাদের জন্ম তারিখ 1 বা জন্ম তারিখ যোগ করলে 1 হচ্ছে, সে তার মোবাইলে অরেঞ্জ কালারের মোবাইল কভার ইউজ করতে পারেন। কারণ 1 তারিখে যারা জন্মগ্রহণ করেছেন বা যাদের জন্ম তারিখ যোগ করলে 1 হচ্ছে, তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি প্রচণ্ড রয়েছে, ইগো প্রচণ্ড রয়েছে, অ্যান্ড ইগোর জন্য এদের রিলেশনশিপ প্রবলেম হয়ে থাকে। তো অরেঞ্জ কালারটা হলো আপনার জন্য লাকি কালার, তাই আপনি আপনার মোবাইলে অরেঞ্জ কালারের কভার লাগাতে পারেন। যদি কারো জন্ম তারিখ 2 হয়ে থাকে বা জন্ম তারিখ যোগ করলে 2 হয়ে থাকে, তারা তার মোবাইলের যে কভারটা ইউজ করবেন অফ হোয়াইট বা মিল্কি হোয়াইট দিতে পারেন। কেন? কারণ 2 তারিখে যদি জন্মগ্রহণ করে থাকেন তাদের লাইফে রক্ত অ্যান্ড ইউরিন সংক্রান্ত প্রবলেম থাকে, অ্যান্ড অফ হোয়াইট কালার যদি বা মিল্কি হোয়াইটের যদি মোবাইল কভার ইউজ করে থাকেন তাহলে এই প্রবলেম থেকে কিছুটা বেঁচে যাবেন। এবার যাদের জন্ম তারিখ 3 বা জন্ম তারিখ যোগ করলে 3 হচ্ছে, তারা কোথায় আপনাদের কি কালারের মোবাইল কভার ইউজ করবেন? তারা এদের কিন্তু স্কিন অ্যান্ড লিভার সংক্রান্ত প্রবলেম থাকে, আর এদের লাকি কালার কিন্তু হলুদ। তো হলুদ কালারের, ইয়েলো কালারের মোবাইল কভার আপনারা ইউজ করতে পারেন। যাদের জন্ম তারিখ 4 বা যাদের জন্ম তারিখ যোগ করলে 4 হচ্ছে, তাদের জন্য মোবাইল কভার হবে গ্রে কালারের, কারণ এরা প্রচণ্ড কাট কাট কথা বলে আর গ্যাস সংক্রান্ত অসুখে কিন্তু ভোগে। এই কারণে এরা গ্রে কালারের মোবাইল কভার ইউজ করতে পারেন। যাদের জন্ম তারিখ 5 বা জন্ম তারিখ যোগ করলে 5 হচ্ছে, তাদের মোবাইল কভার হবে ব্লু কালার, তাহলে তাদের জীবনে অপরচুনিটি প্রচুর আসবে। যদিও তারা টাকা পয়সা সেভ রাখতে পারে না, তাহলে এই কালারের মোবাইল কভার যদি ইউজ করেন তাহলে তারা মোবাইলের কভারটা ইউজ করলে তাদের টাকা পয়সা কিছুটা সেভ হবে। যাদের জন্ম তারিখ 6 বা জন্ম তারিখ যোগ করলে 6 হচ্ছে, তাদের মোবাইল কভারটা হবে পিঙ্ক কালারের, কারণ এরা লাক্সারিয়াস লাইফ পছন্দ করেন। পিঙ্ক কালারের মোবাইল কভার ইউজ করলে লাক্সারিয়াস লাইফে কোনো অবস্টেকল আসবে না। পিঙ্ক কালার তাদের জন্য লাকি। যাদের জন্ম তারিখ 7 বা জন্ম তারিখ যোগ করলে 7 হচ্ছে, তাদের জন্য মোবাইল কভার হবে গ্রে কালারের, কারণ এরা ওভার থিঙ্কিং করে থাকেন, এদের মুড সুইং হয়ে থাকেন, কখনো আপ অ্যান্ড কখনো ডাউন। এদের লাইফে কিন্তু অনেক অবস্টিক্যাল থাকে। তো এদের মোবাইল কভার, এমনকি এদের যাদের জন্ম তারিখ 7, এমনকি যাদের জন্ম তারিখ যোগ করলে 7 হচ্ছে, তাদের রিলেশনশিপ প্রবলেম থাকে, হেলথ প্রবলেম থাকে। গ্রে কালারের মোবাইল কভার বা ব্লু কালারের যদি মোবাইল কভার ইউজ করেন তাদের জন্য ভালো। যাদের জন্ম তারিখ 8 বা জন্ম তারিখ যোগ করলে 8 হচ্ছে, তাদের মোবাইল কভারটা হবে গ্রে কালার। কেন গ্রে কালার? কারণ এদের টাকার খিদেই প্রচুর রয়েছে, টাকা টাকা করে, প্রফিট এরা দেখতে চায়, তাই তাদের মোবাইল কভারটা হবে গ্রে কালার। যাদের জন্ম তারিখ 9 আর জন্ম তারিখ যোগ করলে 9 হচ্ছে, তারা মান সম্মান রেসপেক্ট প্রচুর চায়, তাদের মোবাইল কভারটা হবে রেড কালার। তো এই মোবাইল কভারগুলো ইউজ করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। নেক্সট ভিডিওতে আমি বলবো মোবাইলের আপনারা যে চার্জ দেন সেই মোবাইলটা কোন দিশাতে চার্জ দিলে আপনাদের জন্য কি কি ভালো হতে পারে জন্ম তারিখ অনুসারে। তো এই রিডিং ভালো লাগলে, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship wise কোনো প্রবলেম থাকলে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। রাধে রাধে।